আমাদের এত বৈরিতা কেন? হ্যাঁ, যার দুরুদের মাত্রা যত বেশি হবে, ময়দানে মাহশারে আমার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতকে তত বেশি চিনবেন যে আমার উম্মত। সুবহানাল্লাহ। হাটে বাজারে রাস্তা ঘাটে চলতে ফিরতে যেখানেই যেখানেই যেখান থেকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরুদ পড়া হবে, আমার কানে বাজবে, আমাকেও সাথে সাথে দুরুদ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম দোস্ত, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যদি কেউ বলল সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, নিসফুল মিজান সুবহানাল্লাহ বলেন, একবার সুবহানাল্লাহ বললে মিজানের পাল্লা অর্ধেক ভইরা যায়। আওয়াজ বাড়ছে এবার না? ও মুহতারাম দোস্ত, একবার সুবহানাল্লাহ বলার দ্বারা যদি মিজানের পাল্লা অর্ধেক ভইরা যায়, আল্লাহ রাসূল কি বলেন? আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। যে বলল আলহামদুলিল্লাহ, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা তার পুরা মিজানের পাল্লাটা কানায় কানায় ভরপুর হয়ে যায়। লাভ না ক্ষতি? চায়ের দোকানে থাকলে একবারও দুরূদ পড়া হইতো, সুবহানাল্লাহ হইতো, লা ইলাহা হইতো, আল্লাহু আকবার হইতো, কিচ্ছু হইতো না। বরং কি হইতো, কিছু সময় গীবত হইতো। গীবত যদি নাও করতাম, কেউ করতো সেটা শোনা লাগতো। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আর আমাদের কাছে গীবত হইল ঘিয়ে ভাত। কথা বলেন ঠিক কিনা? গরম ভাত ঘি দিয়ে যেমন মজা হয়, গীবত তার চাইতে বেশি মজা লাগে। ঠিক নেই না? বুঝছে সে যে কি কইতেছে এটা বুঝছে। আবার আরো তিনজন লোক নতুন আইছে, হ্যাঁ করে শোনানোর লেগে ভাই কি কইলেন ভালো করে বুঝে নাই, আরেকবার কর। আর কথা বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন না? কিরামান কাতিবিন দুইজন আছে না নাই? এরা ঘুমায়নি, খায়নি, বিবি বাচ্চা আসেনি, হাট বাজার আসেনি, সৌদি আরবে চাকরি করতে যায়নি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, দুই স্কন্ধে দুইজন ফেরেশতা আছে। এই যে আমার ভাইরা একটা ক্যামেরা নিয়ে আসছে, কি নাম? নাম কি আপনার? ইয়ের নাম কি? গ্রুপের নাম কি? আনোয়ার খান ওয়াজ টিভি, মাশাআল্লাহ।
তার মানে আমি যা কইতেছি সব আটকায় ফেলাইতেছি। কথা বলেন ঠিক কিনা? অনুরূপ সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, সূর্যাস্ত সূর্যাস্ত থেকে নিয়ে সূর্য উদিত উদিত পর্যন্ত যা কিছু বলবো, যা কিছু করব, পৃথিবীর কোনো মানুষ হয়তো বা দেখবে না, কিন্তু আল্লাহ কর্তৃক যে নির্ধারিত আপনার আমার জন্য দুইজন ফেরেশতা দুই স্কন্ধে দেয়া আছে, এরা কিন্তু না ঘুমায়, না খায়, না বিবি আছে, না বাচ্চা আছে, না পেশাব আছে, না পায়খানা আছে। কথা বলেন ঠিক কিনা? Twenty four hours, twenty four hours, চব্বিশটা ঘন্টা তারা আপনার আমার পেছনে মেহনত করতেছে। কি মেহনত? এই দুনিয়ার সিসি ক্যামেরা একটু পরেই মনে করেন যে ভাইরাস ঢুকবে, আমার এই ভিডিও একটাও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ প্রদত্ত যে সিসি ক্যামেরা দেওয়া হয়েছে দুইজন ফেরেশতার কাছে, এটা আপনি আমি কোথায় মিথ্যা বললাম, কোথায় আপনার ঘুষ দিলাম, কোথায় গীবত করলাম, কার পরনিন্দা পরশ্রী কাতরতা করলাম, কারে ঠকানোর প্ল্যান করলাম, কাকে মারার প্ল্যান করলাম, এই সব কিছু ওই ক্যামেরায় ভিডিও হয়। এটা কি সত্য মনে হয়? আমি কইছি না আমার আল্লাহ কইছে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই দুইজন ফেরেশতা আছে না নাই? তাইলে আমাদেরকে এখন হিসাব মিলাইতে হবে। কি হিসাব? আমার চলন কেমন হওয়া উচিত, আমি কেমন চলা চলব, আমার বলন কেমন হওয়া উচিত, এটা আমি চিন্তা করব। আমার চিন্তা ফিকির কেমন হওয়া দরকার, এটাও চিন্তা করার দরকার আছে না নাই? বলে কেন? একটা মাত্র কারণ, সেটা হলো আমি যা বলবো, আমি যা করব, আমি যা চিন্তা করব, সব কিছু ফেরেশতারা লেখা ফেলায়। আর এই সিসি ক্যামেরার এই ভিডিওটা কিয়ামতের ময়দানে, ও দোস্ত, রাতের আধারে কি করলাম, দিনের আলোতে কি করলাম, ডিসি অফিসে গিয়া আপনার বিল বাড়ানোর জন্য কয়জন রে ঘুষ দিলাম, কথা কয় না? হ্যাঁ আসেনি? আমগো দেশের হাজী শরীয়তুল্লাহ দেশের মানুষ তো ঘুষ টুস দেয় না, দেয়নি? পদ্মা সেতুর বিল বাড়ানোর জন্য যারা আপ টু বটম এলো থেকে নিয়ে ডিসি পর্যন্ত ঘুষ বিনিময় করে টাকার পাহাড় গড়েছেন, ও দোস্ত আপনি আমি চলে যাব, কাদের জন্য রেখে যাব? আয়াত একটা পড়ছি আজকে মারাত্মক। কাদের জন্য রেখে যাব বলুন? আমি শপথ করলে আমার ভুল হবে না। এক মসজিদে উনত্রিশ বছর খুতবা দেই, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আছি। এই দীর্ঘ সময়ের মধ্যে কত মানুষের কত লীলা, কত ধরনের কথা, এগুলো সব দেখার সুযোগ হয়। মানুষ কত প্রকারে মানুষকে ধোকা দিতে পারে, আপনারা নিজেরাই তো অবলোকন করতেছেন। কথা বলেন ঠিক কিনা?
আজকে যাদেরকে আমরা আপন মনে করছিলাম, কে আপন? ছেলে, মেয়ে, বিবি, বাচ্চা। একটা ঘটনা শোনাইলে বুঝবেন, আমার ওয়াজ কিন্তু কঠিন হবে, করা হবে, কিছু মনে করা যাবে না, কারণ আমি আইসি এখানে কথা বলার জন্য, আমি রং করতে আসি নাই, আমি কিচ্ছা কাহিনী করে আপনাদেরকে বাহবা নেওয়ার জন্য আসি নাই। আমার এমনি অনেক বাহবা আছে, আপনারা রাস্তায় দেখলে এমনি অনেক মহব্বত করে। কারণ কিয়ামতের মাঠে আমারও জবাবদিহিতা আছে। মিয়া, সারা দেশ ওয়াজ করছো, বিদেশে ওয়াজ করছো, তোমার দেশের মানুষের তুমি কিছু কও নাই, তা আল্লাহ আমার ধরবে না? এই ডরে আসি, নাহলে পোস্টারে না পোস্টারেও তো নাম নাই। গতকালকে আমাকে ফোন করা হয়েছে, বিপদে পড়ছি, আসতে হবে। একটু এদিক সেদিক মাথা ঘুরানোর সুযোগ নাই, কারণ ওই চিন্তা আমি কখনো করি না। আমি হিসাব মিলাইয়া দিতে আসছি। কি হিসাব? এই যে হালালে হারামে মিলাইয়া অট্টালিকার পাহাড় গড়লাম, বলুন তো চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে আমার ওই অট্টালিকার পাহাড় আমার কি কাজে লাগবে বলেন? সুদে ঘুষে মিলাইয়া হালালে হারামে মিলাইয়া আমি যেই বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, মিল করলাম, ফ্যাক্টরি করলাম, আমি তো আমার বাবার কিছু পদ্মা সেতুর বিল ছিল, একবার ডিসি সাহেবের খুব পীড়াপিড়ির পরে আপনি একজন নব্বই ঊর্ধ্ব বয়স মানুষ, নব্বইয়ের কাছাকাছি বয়সের মানুষ, আপনি বারবার আসেন, আপনার কি ছেলে মেয়ে নাই? একবার গেছিলাম, অনলি একবার যাইয়া যা দেখছি যা হয় ওই সব জায়গাতে। আরে ভাই মানুষ, আরে ভাই মানুষ কত খাইতে পারে, মানুষ কত খাইতে পারে বলেন? মানুষের কত প্রয়োজন। টাকা দিয়া টাকা বাড়ানো হালাল না হারাম? এই যে সুদের ব্যবসা সমাজে আছে না নেই? আরে ভাই কার জন্য রাইখা যাবো এই টাকা? কারণ হালালের এক টাকায় যেই বরকত, হারামের এক লক্ষ টাকায় তত বরকত হয় না। আর আমি যাদেরকে আপন মনে করি তারা আসলে আপন না। এটা কিচ্ছা করি, জায়গার নাম বলবো না। আমার কাছে এক লোক আইসা বলতেছে, হুজুর বিল্ডিং বানাইতে গিয়া অনেক আবেগী মানুষ আছে, দেখবেন মা বাবারে দুনিয়াতে থাকতে ভাত দেয় না, ঠিক মতো খাওয়ায় না, মরার পরে আবেগ বাড়ে যে সকাল সকালবেলা ঘুম থেকে উঠাই যেন মার কবরটা দেখতে পারি। বেচারা বিল্ডিং উঠাইব, বিল্ডিং। আমার সাথে ঘটা ঘট মানে ঘটছে এই ঘটনা, আমার কাছে আসছে মাসালা জানার জন্য। কি হুজুর, মার কবরটা তো আবেগের বশীভূত হইয়া, বাবাও বলছিলেন বাবাও বলছিলেন আর ভাইরা সব বোনেরা সব বলছে যে বিল্ডিং এর পাশেই মার কবরটা দিয়ে দিতে, ঘরের বাড়ির মধ্যে।
এখন মাও নাই বাবাও নাই, বছরের পরে বছর চলে গেছে, এখন আমার কাছে আসছে, হুজুর এখন তো ডেভেলপারের বাড়িটা দিয়া দিবে, বিল্ডিং তো বিশাল বড় বিল্ডিং হবে, উনিশ তলা বিল্ডিং হবে। এখন মার কবরটার জন্য মার কবরটার জন্য সমস্যা, বিল্ডিংটা ঠিক মতো করা যাচ্ছে না, এখন এই মায়ের কবরটা উঠাইয়া কি অন্য কোথাও দাফন করা যাবে কিনা? আমি তো মুফতি না, এরপরও ফতুয়া দিছি। কি ফতুয়া আমি দিছি? কবরটা উঠাইয়া আপনি অন্য জায়গায় দিতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা কি? আমি বললাম শর্তটা হলো মার কবরটার উপরে একটা পায়খানা বানান লাগবে। ঠিক ঠিক আছে নি আমার উত্তর? ঠিক আছে নি? ঠিক আছে না? ঠিক আছে তো। আর এই সম্পদ তো তোর মার আর বাবার বেটা, তুই তো দুই পয়সা কামাই করে এই জায়গা জমিন ক্রয় করতে পারস না, আবেগের বশীভূত হইয়া দিয়াই দিছস। এখন এইটারে সুন্দর করে ফুল দিয়া সাজাইয়া চতুর্দিকে বাউন্ডারি দিয়ে আটকায় রাখ, এখন এই মার কবর উঠাইয়া এখানে বিল্ডিং বানিয়ে। এটা হলো আপনার আমার সন্তানের সাথে আপনার আমার সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, মা বাবা সন্তান সন্ততি অনেক পরের কথা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও মুহতারাম দোস্ত, সন্তান সন্ততি বাদ দিলাম, মা বাবা বাদ দিলাম, এবার একটু নিজের সাথে চিন্তা করে দেখি, নিজের হাতটা একটু অসুস্থ হইলে শুধু বাংলাদেশে না বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করি, কথা বলেন ঠিক কিনা? পায়ের সমস্যা হইলে দৌড় দিয়া ঢাকায় বড় নামি দামি হসপিটালে চইলা যাই। আমি মনে করতেছি হাত আমার, হাত আমার, আরে আমার পা আমার, আমার জিহ্বা আমার, আমার মাথা আমার। আল্লাহ কয় না রে গোলাম না, যারা তুই আদর করে যত্ন করে পালবি, অনেক সুন্দর করে চিকিৎসা করে ওরে তুই লালন পালন করবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, ময়দানে মাহশার যেদিন কায়েম হয়ে যাবে, খুব ভালো করে শুনুন দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ময়দানে মাহশার যেদিন কায়েম হয়ে যাবে, লিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ দোস্ত, খালি তো আর শুনি ঘরে নিয়ে যাই না, এই জন্য আমি কিছু কথা বলতেছি, আমি কোনো অন্য কোনো দিকে যাচ্ছি না, কিচ্ছা কাহিনী না, কিছু উচিত কথা আমাদের জানা দরকার। ও দোস্ত, এত শোনা শুনি কিন্তু বুঝে আসে না, কারণ কি? আজকে যদি শুনতেন যে হাবিবুর রহমান যুক্তিবাদী এইখানে আসবেন, আজকে যদি মাওলানা আব্দুল গাফফার শাহ হুজুর আসবেন, লোকে ভইরা যাইতো কিনা? ও দোস্ত, না না না, কার জবান দিয়ে কখন কোন কথা বের হবে যেটা আমার আমলের জন্য, আমার আমলের দ্বারা নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, হতে পারে কি পারে না? এই জন্য বক্তা নয়, বক্তা কি বলল সেটার দিকে খেয়াল করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে রে গোলাম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যে জবান আমার, এই জবান দিয়ে ভালো মন্দ যা বলছি যাকে, এই জবান দিয়ে কত মানুষকে ঠকাইছি, কথা বলেন ঠিক কিনা? হাসারে মিশা মিসারে হাসা বইলা, শুধু তাই না, চায়ের দোকানে বৈশা গীবত শিকায়ত করে আরেকজনের ইজ্জত নষ্ট করছি কি করি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, ময়দানে মাহশারে তোমার নিজের কথা আর চলবে না, সেদিন তোমার এই মুখ তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আমি মুখকে তার কাছে আমানত দিছিলা, আর সেই আমানতের খেয়ানত কইরা সেই মানুষটা তোমার তোমার হুকুম অমান্য করেছে, বিদায় আজকে আমি মুখ তার বিরুদ্ধে মামলা দায়ের করলাম। আল্লাহ, কষ্টের কথা কিনা বলেন? অতকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার হস্তদ্বয় কথা বলবে। এই হাত দিয়া কারে অন্যায়ভাবে চর মারলাম, এই হাত দিয়ে মিথ্যা সাক্ষী কোথায় দিলাম, এই হাত দিয়ে কত মানুষের উপরে জুলুম করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই হাত দুইখানা সাক্ষী দেবে, উপায় থাকবে নি সেই দিন। আল-ইয়াউমা নাখতিম, এই জবানটারে মানে যে যেইভাবে আটকাইলে জবানটা আর খুলবে না, মানে জবানের কোনো ক্ষমতা থাকবে না। নাখতিম মানে সিল গালা, খাতাম। দুনিয়াতে ওই যে আপনার কুরিয়ার সার্ভিসের মাল এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যায় না, আপনাদের পয়পোলাবান বিদেশ থেকে পাঠায় না কুরিয়ার সার্ভিসে, সেটার মধ্যে একটা সিল গালা করে, এটারে সুতা দিয়ে পেঁচায়া, গুনা দিয়ে পেঁচায়, এরপরে একটা সিল মারে কিছু আঠালু জিনিস দিয়া, এরপরে ওটার মধ্যে একটা গুনার মধ্যে কি রাইখা একটা স্টিকার লাগায় দেয়, এটাকে বলা হয় খাতাম। আল ইয়াউমা নাখতিম। কষ্ট হয় ওয়াজে যে হুজুর এটি না কি একটা কিচ্ছা কর, গরমের দিনে তো ওয়াজ করা যায় না, গলা বসে আসতেছে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এই তুমি একটু এদিকে আসো, লাগাই দাও। অতুকাল্লিমুনা আইদিহিম, জবান রে দিবে সিলগালা কইরা আটকাইয়া, আর কথা বলবে হাত। কে কথা বলবে? তখন কি আমি এই কথা কইতে পারব, হাত খবরদার আমার বিরুদ্ধে সাক্ষী দিস না, তুই যখন কাইটে গেছস, তোর আঙ্গুল যখন ভেঙে গেছে, আমি তো তোর ঢাকার শহরের মেডিকেলে নিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করাইছি, আর তুই আমার বিরুদ্ধে মামলা দিলি, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি, কোনো কথা চলবে? কারণ কি? আল-ইয়াউমা নাখতিম, জবানদারে সিলগালা করে দিব। কষ্ট হয়। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এরপরে পাও দিয়া অন্যায় আছে না নাই? লাথি দেয় না মানুষ? একটু ক্ষমতা বেশি থাকলে অসহায় মানুষদেরকে লাথি দিয়া দেয়, অথবা এই পাও দিয়া হাইটে হাইটে সিনেমা দেখতে যায়, আছে না নাই? এই পাও দিয়া হাইটে গিয়া বিচারে বসছে, আর ওই বিচারে গিয়া টাকা খেয়া অন্যায়ের পক্ষে সাক্ষী দিয়ে দিছে, আছে না নাই? এই কথাগুলো দুনিয়ার কেউ কইতে পারে না, কারণ যিনি বিচারক এর পাওয়ারটা একটু বেশি। কথা কয় না?